নমস্কার বন্ধুরা, Sipika Cooking Vlog আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। রেসিপিটা হলো অনুষ্ঠান বাড়ির মতন পারফেক্ট ঝুরঝুরে আলু ভাজা। তো এই ঝুরঝুরে আলু ভাজাটা আমি কিভাবে বানাই তো শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন আপনারা আর আমার পাশে থাকবেন। চলো শুরু করা যাক তাহলে। বন্ধুরা, প্রথমেই আমি নিয়ে নিয়েছি তিনটা বড় সাইজের আলু। এই আলুগুলো এখন ছিলে নেব। বন্ধুরা, প্রত্যেকটা দিন আমি একটা করে ভিডিও দেওয়ার চেষ্টা করি, কিন্তু আপনারা অনেকেই ভিডিওগুলো দেখেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন না। আমি চাইবো যে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, তাহলে আমার ইচ্ছা শক্তিটা বাড়বে যে আরও ভিডিও দেওয়ার। আলুগুলো ছিলে ভালো করে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন গ্রেটারে গ্রেট করে নেব। আমি এই সাইড থেকে কাটবো না, কাটবো এই সাইড থেকে। আপনারা মাথায় রাখবেন, এই সাইড থেকে কাটলে আলুটা দেখতে সুন্দর লাগবে আর সেরকম লম্বা লম্বা হলে ভালো লাগবে। তাহলে গ্রেটটা করে নিই। বন্ধুরা, সম্পূর্ণ আলুটাকে গ্রেট করে নিয়েছি। এখন আলুটাকে ভালো বন্ধুরা 2-3 বার করে ভালো করে আলুটাকে ধুয়ে নিয়েছি আর একটা ছাঁকনিতে রেখে দিয়েছি ধোয়ার পর, যেন জলটা ঝরে যায়। আর যা বা এর মধ্যে জল আছে হাত দিয়ে চিপে সুতির কাপড় পর রেখে দেবো, যেন আর একটু জলটা যদি থাকে বেরিয়ে যায়। এখনও কতটা জল বেরোচ্ছে, জল থাকলে হবে না এটা ভাজা, আলুগুলো মুচমুচে হবে না। বন্ধুরা, আমি আলুটা সুতির কাপড় পর রাখছি, কিন্তু এখানে ভালো রৌদ্র উঠেছে, তাই রোদের পরে একটু ছাড়িয়ে রাখবো, শুকাতে দেবো একটু। আপনারা চাইলে নাও শুকাতে দিতে পারেন। আর যতক্ষণ আমি বাদামগুলো ভাজবো ততক্ষণ ধরে শুকবে এগুলো। সুন্দর রৌদ্র উঠেছে, তাই রৌদ্রের পর 5 মিনিটের মতো রেখে দেবো। ততক্ষণ আমি বাদামগুলো ভেজে নিই। বন্ধুরা, কড়াইটা গরম হয়ে গেছে, এর মধ্যে এখন দিয়ে দেবো সাদা তেল।
তেলটা গরম হয়ে গেছে, এখন ঝুরঝুরে আলুর মধ্যে যে বাদামগুলো দেবো সে বাদামগুলো এখন ভেজে নেব।
বন্ধুরা, অনেক সময় বাদাম ভাজতে গেলে পুড়ে যায় বাদামগুলো, তাই অনাতার নাড়তে হবে যেন বাদামগুলো না পড়ে। না পুড়লে পরে ভালো লাগে না খেতে। বাদামটা ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব।
কিছুটা শুকনো লঙ্কা ভেজে নেব। শুকনো লঙ্কাটাকে আমি ভালোভাবে ভেজে নিয়েছি। ভালোভাবে ভাজলে পরে খুব সুন্দর লাগে খেতে। এখন আমি তুলে নিচ্ছি। এখন এই তেলের মধ্যেই ভেজে নেব কারি পাতা। কারি পাতাগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। বন্ধুরা, আলুগুলো একটু রোদে রেখেছিলাম 5 মিনিটের মতন, কত সুন্দর ঝরঝরা হয়ে গেছে, একটু জল নেই। তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দেবো এখন ঝুরঝুরে আলুগুলো। আমি একেবারেই সম্পূর্ণটা ভাজবো না। আলুটাকে সবসময় নাড়াচাড়া করতে হবে। আলুটা একটু সাদা সাদাই থাকবে, যেই কালার করতে যাবেন সেই কিন্তু আলুটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। আলুটা এখনও হয়নি, কারণ দেখাই যাচ্ছে যে আলুর মধ্যে একটু ফেনা ফেনা হচ্ছে। যতক্ষণ না এই ফেনাটা মরবে বা যতক্ষণ না এই ফেনাটা চলে যাবে ততক্ষণ ধরে আলুটা ভেজে নেব। আমি পারফেক্ট আলু ভাজা হয়ে গেছে, এখন তুলে নিব। একটা প্লেটের পর কাগজ নিয়ে নিয়েছি। কাগজের পর এখন এই ঝুরঝুরে আলু ভাজাটা রাখবো, যেন এক্সট্রা যে তেল থাকে তেলটা কাগজের সাথে লেগে যাবে। বন্ধুরা, একইভাবে সবগুলো আলুগুলো ভেজে নেব। এই ঝুরঝুরে আলু ভাজা ডাল ভাতের সঙ্গে অসাধারণ লাগে খেতে। একবার বাড়িতে বানাবেন আর আমাকে কমেন্টে জানাবেন যে কেমন লাগলো আপনাদের। আলু ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। বন্ধুরা, muchmuche alu ভাজাটা হয়ে গেছে। আপনারা দেখতেই পেলেন যে আমি আলু ভাজার সময় কোনো লবণ বা কিছু ইউজ করিনি, তাই এখন একটু দিয়ে দিচ্ছি, একটু বিট লবণ দিচ্ছি। আর ভেজে রাখা কারি পাতাগুলো দিয়ে দেবো এখন।
এখন দিয়ে দেবো ভেজে রাখা বাদাম আর শুকনো লঙ্কা। এখন সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়েছি।
মেখে নেব।
শুকনো লঙ্কাটা আমি ভাঙবো না, ভাঙলে পর যার লাগবে তার থালাতে দিয়ে দেবো, তার জন্য ভাঙবো না। বন্ধুরা, আলু ভাজাটা হয়েই গেছে। তো এখন আমার মামামকে একটু দিব, ওকে বলবো যে কেমন হয়েছে একটু টেস্ট করে বলতে। মা একটু খাও, খেয়ে দেখো কেমন হয়েছে। একটু হাই বলে দাও, হাই বলে দাও। তো বন্ধুরা, এই ঝুরঝুরে আলু ভাজার রেসিপিটা আপনাদের কেমন লাগলো? আমার মামামের তো খুবই পছন্দ হয়েছে। আর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।